টেলিগ্রাম অ্যাকাউন্ট অনেকে ক্রিয়েট করতে জানে, কিন্তু 2025 সালের এই মধ্যস্থানে এসে আপনি কিভাবে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট প্রফেশনালি ক্রিয়েট করবেন এটি কিন্তু অনেকেই জানে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনি 2025 সালের নতুন নিয়মে প্রফেশনালভাবে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় এই টেলিগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে অনেকেই কিন্তু টাকা ইনকাম করে থাকে। এখন আপনার যদি একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট না থাকে তাহলে আমি মনে করব যে আপনার টেলিগ্রাম সম্পর্কে কোনো ধারণাই নেই। কারণ অনেকেরই দেখবেন যে এই টেলিগ্রাম থেকে কিন্তু অনেকেই ভালো টাকা ইনকাম করতেছে। তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে 2025 সালের এই মধ্যস্থানে এসে আপনি নতুন নিয়মে প্রফেশনালভাবে কিভাবে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আজকের এই ভিডিওতে আমি পুরো প্রসেসটি দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তবে এখানে একটা কথা বলে রাখি, আমাদের এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন, এতে করে আপনার ফ্রেন্ড সার্কেলের অনেকেরই উপকারে আসতে পারে। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে আপনার যে মোবাইলের যে প্লে স্টোর রয়েছে ঠিক এই প্লে স্টোরের মধ্যে আপনাকে প্রেস করতে হবে। এটি হচ্ছে মোবাইলের প্লে স্টোর, ঠিক এই জায়গার মধ্যে কিন্তু আপনাকে প্রেস করতে হবে। তো আমরা এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর দেন আপনারা এখানে যে বিষয়টি দেখতে পাবেন সেটি হচ্ছে এই যে এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, ঠিক এই সার্চ বারের মধ্যে প্রেস করে দিবেন। তো আমি এই সার্চ বারের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনি যে বিষয়টি টাইপ করবেন সেটি হচ্ছে যে এখানে লিখবেন আপনি টেলিগ্রাম। তো আমরা এখানে টেলিগ্রাম লিখে সার্চ দিচ্ছি। সার্চ দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এখানে দেখতে পাবেন যে টেলিগ্রাম অ্যাপসটি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবং তার পাশেই দেখতে পাবেন যে ইনস্টল নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো আমরা ইনস্টলের মধ্যে প্রেস করে দেব। প্রেস করে দিলে এটি কিন্তু কিছুক্ষণের মধ্যে আপনার ইনস্টল হয়ে আপনার মোবাইলের মধ্যে চলে যাবে, অর্থাৎ আপনার যে হোম স্ক্রিন রয়েছে সেখানে চলে যাবে। তো আমরা একটু অপেক্ষা করব। তো ফাইনালি আমাদের ইনস্টলেশন কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছেন যে ওপেন কিন্তু অপশনটি কিন্তু আমাদের উঠে গিয়েছে। তো আমরা এই জায়গার মধ্যেই প্রেস করে দেবো ওপেনে। ওপেনে প্রেস করে দিলে আমরা এখান থেকেও এর ভিতরে ঢুকতে পারি। তাছাড়া আমরা মোবাইলের গিয়েও আমাদের হোম স্ক্রিনের মাধ্যমে কিন্তু আমরা এখানে প্রেস করতে পারি। তো আমরা এখানে কেটে দিলাম। কেটে দিয়ে আমরা সরাসরি চলে যাবো মোবাইল স্ক্রিন। এই জায়গার মধ্যে কিন্তু আপনার এই অ্যাপসটি কিন্তু আপনি পেয়ে যাবেন, টেলিগ্রাম অ্যাপস। তো আমরা এখানে এখন প্রেস করে দিলাম। এখানে প্রেস করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে যে বিষয়টি আপনাদেরকে খেয়াল করবেন সেটি হচ্ছে এখানে কিন্তু বলতেছে যে স্টার্ট মেসেজিং। তো আমরা এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম।
এই জায়গার মধ্যে প্রেস করে দেওয়ার পর আমরা কন্টিনিউতে গেলাম। কন্টিনিউতে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালাউ দিতে হবে, তো আমরা অ্যালাউ দিলাম। দেওয়ার পর এখানে আমাদের কিন্তু বলতেছে যে কান্ট্রি দেওয়ার জন্য, আমরা কোন কান্ট্রি এবং আমাদের এখানে একটা ফোন নাম্বার দেওয়ার জন্য, তো আমরা কান্ট্রি দিয়ে দেব। তো আমরা যেহেতু বাংলাদেশি তাই আমাদের এখানে বাংলাদেশ প্রেস করতে হবে এবং এখানে আমাদের বাংলাদেশের কোডটি আমরা দিয়ে দিলাম। এখন এখানে যে বিষয়টি বলতেছে ফোন নাম্বার, এই ফোন নাম্বারটা আপনি ওই নাম্বারটাই দিবেন যে নাম্বারটা সচল রয়েছে, অর্থাৎ যে নাম্বারে কোড গেলে আপনি কোডটি রাইট now অর্থাৎ এখনই দিতে পারবেন, সেই নাম্বারটি কিন্তু আপনি এই জায়গায় প্রেস করে দেবেন। আমি এখানে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো আমরা ফোন নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই যে এখানে বাটনটা দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এডিট অর ইয়েস, তো আমরা ইয়েস এর মধ্যে প্রেস করে দেবো। তো আমরা ইয়েস এর মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চাকাটা ঘুরতেছে, কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পর এখানে চলে আসছে। এখন আমরা এখানে যে বিষয়টি দেবো সেটি হচ্ছে একটা ইমেল আমাদেরকে এখানে প্রোভাইড করতে বলছে। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু your email চাচ্ছে। তো আমরা এখানে একটি ইমেল দিয়ে দিব, আমরা যে কোনো একটি ইমেল দিতে পারি। তো আমরা আমাদের যে ইমেলগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটা দিয়ে দিলাম। তো আমার ইমেল দেওয়া কমপ্লিট। ইমেল দেওয়া হয়ে গেলে তারপর আপনি এই যে এখানে যে বাটনটি দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনি যে ইমেলটি দিয়েছেন ঠিক সেই ইমেলে কিন্তু একটা ভেরিফিকেশন কোড গিয়েছে, সেই কোডটি কিন্তু আপনার এখানে সাবমিট করতে হবে। তো আমরা এখন সেই ইমেলটিতে চেক করবো যে আসলে আমাদের কোড আসে। এই দেখতেই পাচ্ছেন কিন্তু এখানে কোডটি কিন্তু চলে এসেছে, কোড নাম্বারটি কিন্তু জায়গায় চলে আসলো। এখন দেখেন যে নাম্বার ভেরিফিকেশন হচ্ছে, এই যে নাম্বার ভেরিফিকেশনের জন্য এখানে কিন্তু আমাদেরকে এখন কল দিবে বা আপনাকে কিন্তু SMSও দিতে পারে। তো আমার এখানে কল আসবে, আমি কলের ইয়াটা দিয়ে রাখছি। দেখতে পাচ্ছেন এখানে কল চলে এসেছে। তো আমরা এখন কলটা রিসিভ করব। দেখতে পাচ্ছেন আমার কলটা আসার পর কলটা রিসিভ করার পরেই কিন্তু আমি কোডটা কিন্তু দিয়ে দিলাম। তারপরে আপনাকে যেটি বলবে সেটি হচ্ছে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম এবং লাস্ট নেম, তো আমরা এগুলো দিয়ে দিব। আপনি এখানে চাইলে আপনার প্রোফাইলে দিতে পারেন, এই যে প্রোফাইলে যে পিক রয়েছে এই প্রোফাইল পিকচারটাও কিন্তু আপনি দিতে পারেন। তো আপনি সেটি দেওয়ার জন্য যেটি করবেন, এখানে যে প্লাস আইকন দেখতেছেন এই জায়গার মধ্যে প্রেস করবেন, করার পর নিচে কিন্তু আপনার অপশন চলে আসবে। ঠিক এই জায়গার মধ্যে উপরেরটা রয়েছে টেক ফটো, অর্থাৎ আপনি ডাইরেক্ট ভিডিও করে ছবি তুলে নিতে পারবেন, মানে ডাইরেক্ট ক্যামেরা অন করে ছবি তুলে নিতে পারবেন। আর দ্বিতীয়টা হচ্ছে যে আপনার গ্যালারি, অর্থাৎ আপনার যে গ্যালারি রয়েছে সেই গ্যালারি থেকে কিন্তু আপনি ছবি নিয়ে আসতে পারবেন যদি থাকে। তো আমরা এখানে দ্বিতীয়টাতে প্রেস করে দিলাম। দ্বিতীয়টাতে প্রেস করে দিলে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালাউ চাচ্ছে, ঠিক আমরা অ্যালাউর মধ্যে প্রেস করে দেব। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাদের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটি কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আমরা এখানে কন্টিনিউতে প্রেস করে দিলাম। কন্টিনিউতে প্রেস করে দেওয়ার পর আমরা আবারও অ্যালাউ করে দেব।
এলাও করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আমাদের যে টেলিগ্রাম যে অ্যাকাউন্টটি সেটি কিন্তু আমাদের এখানে ক্রিয়েট হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু প্রফেশনালভাবে ক্রিয়েট করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।